ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। পনেরোশো খ্রিস্টাব্দে পীর খান জাহান আলী এটি নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। এই মসজিদের ব্যবহৃত পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। মসজিদটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। মূলত বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। মসজিদটি বাগেরহাট জেলায় অবস্থিত। আমরা এসেছি নুরানি মুআল্লিম কল্যাণ পরিষদ বেতাগী উপজেলার শাখা থেকে শিক্ষা সফর দুই হাজার চব্বিশ। ক্যামেরা আছি আমি এস Foysal Mahmud. প্রতিটি মানুষেরই উচিত মাঝে মাঝে ভ্রমণের চেষ্টা করা, কারণ ভ্রমণ মানুষের চিন্তার জগৎকে প্রসারিত করে।
গোনেন। এই আমাদের নাইম ভাই গামছা নিয়ে আসছেন।
জোহরের নামাজের জন্য আমরা মসজিদে প্রবেশ করছি।
আপনি চান কি? হ্যাঁ,
বিশাল বড় মসজিদ, পিলারগুলো দেখতে পাচ্ছেন। জোহরের নামাজ শেষে আমরা মসজিদ থেকে সকলে বের হয়ে
একটা ডিএসএলআর এই যে কতগুলো ছবি।
কিছু সময় ভিতরে অবস্থান করে এবার গেট থেকে আমরা সকলে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে মসজিদের বাহিরের অংশ।